আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি বেশ কয়েকটি ইনকিউবেটর মেশিন। আর এই মেশিনগুলোর ক্যাপাসিটি এক একটির এক এক রকম। তো আজকে আমরা সবগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। তো আজকের মূলত যে মেশিনগুলো দেখাবো সেটি হচ্ছে দুইশো ছিয়াত্তর ডিমের টাইমার অটোমেটিক মেশিন। আর এই ধরনের মেশিন থেকে শুরু করে যে কোনো ক্যাপাসিটির সকল মেশিনগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণ পেয়ে থাকবেন। তা আমরা আপনাদেরকে, যেহেতু আমরা ঢাকার মধ্যে আমাদের শোরুমটি অবস্থিত, তো সুতরাং আপনারা অনেক সময় আমাদেরকে না বলেই হুটহাট চলে আসেন যে ভাই আমার একটি মেশিন প্রয়োজন এবং এই মেশিনটি এখনই আপনাকে দিতে হবে। তো এই চিন্তাভাবনা থেকে আমরা আপনাদের জন্য তৈরি করে রেখেছি সকল ক্যাপাসিটির মেশিন, যা আমাদের কাছে সবসময় আপনারা পাবেন। তো এখন আপনারা যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে মূলত দুইশো ছিয়াত্তর ডিমের টাইমার অটোমেটিক মেশিন। আর এই মেশিনগুলো টাইমার অটোমেটিক মেশিন এবং সেই সাথে এই মেশিনগুলো কিন্তু বিভিন্ন মডেলের কন্ট্রোলার দ্বারা তৈরি করা হয়ে থাকে। তো আমরা আজকে এটি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে এটি যেটি দেখছেন এটি হচ্ছে একটি বত্রিশ তিরিশ মডেলের কন্ট্রোলার দিয়ে তৈরি টাইমার অটোমেটিক মেশিন। দেখতে পাচ্ছেন এসি ডিসি এবং সেই সাথে এখানে টাইমার দ্বারা অটোমেটিকলিভাবে এই মেশিনের টার্নিংটি কন্ট্রোল করা হয়ে থাকে। এরপরে যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে এক্স এম আঠারো দিয়ে তৈরি এসি ডিসি ডাবল কন্ট্রোলারের টাইমার অটোমেটিক মেশিন। মেশিনের সামনের অংশে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুইটি ট্রে আছে, অষ্টআশি প্লাস অষ্টআশি অর্থাৎ একশো ছিয়াত্তর, এবং নিচের অংশে হচ্ছে একশো ডিম হ্যাচিং করার জায়গা। তো আপনারা চাইলে হ্যাচিংয়ের জায়গাটি কিন্তু আরেকটি মেশিনের মধ্যেও চাইলে করতে পারেন। তো সর্বশেষ উপরে যে মেশিনটি আছে এটি হচ্ছে বাংলাদেশে বর্তমান সময় সবচাইতে বহুল ব্যবহৃত একটি এসি কন্ট্রোলার এবং ব্যাটারির সাহায্যে চালাইতে পারবেন। এখানে ক্লিপ আছে দেখতে পাচ্ছেন, ব্যাটারি সিস্টেম করা আছে, ব্যাটারির সাহায্যে চালাইতে পারবেন ডাবল কন্ট্রোলার প্রযুক্তির টাইমার অটোমেটিক মেশিন। এবং এই মেশিনের আর্দ্রতা দেখার জন্য এখানে কিন্তু একটি হাইগ্রোমিটারও আমরা দিয়ে দিয়েছি। আর এই মেশিনটি দেখতে পাচ্ছেন বাহির থেকে কিন্তু এই মেশিনের ঢাকনায় কিন্তু গ্লাস প্রোটেক্টর ব্যবহার করা হয়েছে, যেটি অনেক কোম্পানি কিন্তু আপনাদেরকে দিয়ে থাকবে না। আর আমরা এটি খুবই প্রয়োজন মনে করি, কারণ মেশিনের ভিতরে যখন ডিম ফুটে বাচ্চা বের হবে তখন আপনার মেশিনের ভিতরে কোন সময় থেকে ডিম ফুটে বাচ্চা বের হবে এটি পর্যবেক্ষণের জন্য কিন্তু এই গ্লাস প্রোটেক্টর ঢাকনাটি কিন্তু খুবই প্রয়োজন। তো মেশিনের ভিতরের অংশ দেখানোর জন্য আমরা এটি খুলে ফেললাম। আচ্ছা, আপনারা দেখতে পাচ্তেছেন কিন্তু এই মেশিনেও কিন্তু সেমভাবে অষ্টআশি ডিমের দুটি ট্রে ব্যবহার করা হয়েছে এবং নিচের অংশে হ্যাচিংয়ের জন্য একশো ডিমের জায়গা আছে। তো সুতরাং এই মেশিনটিকে আমরা বলে থাকতেছি দুইশো ছিয়াত্তর ডিমের টাইমার অটোমেটিক মেশিন। তো মূলত মেশিনের ভিতরে সবগুলো ফাংশন কিন্তু একই, সেটা আপনার হচ্ছে এই কন্ট্রোলার দিয়ে তৈরি মেশিন বলেন, এক্স এম আঠারো দিয়ে তৈরি বলেন, আর যে কোনো কন্ট্রোলার দিয়ে তৈরি মেশিন বলেন, ভিতরের মেকানিজম কিন্তু সবগুলো কিন্তু একই। সুতরাং এখানে আপনাদের কন্ট্রোলারের যখন ভিন্নতা আছে তখন সেই ক্ষেত্রে এটির দাম অবশ্যই বেশি এবং এটি কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে বাংলাদেশে কম দামে। এই মেশিনটি কিন্তু আপনারা নিতে পারতেছেন। আর এটির দাম কিন্তু আমরা আপনাদেরকে ঘোষণা দিয়ে দিয়েছি যে এটি হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন দাম। ভিডিওর মাঝখানে তাছাড়াও আমরা দামটি আবার উল্লেখ করে দিব। এবং এই মেশিনের দাম সবচাইতে কম বলে কিন্তু এটি কিন্তু মানের দিক থেকে একেবারে কিন্তু খারাপ না। এছাড়াও আমরা মেশিনের সাথে কিন্তু আপনাকে এক বছরের পার্টসের গ্যারান্টি দিব। অর্থাৎ এই মেশিনের যাবতীয় যত পার্টস আছে যাই নষ্ট হবে না কেন, এটি এক বছরের মধ্যে যদি নষ্ট হয়ে যায় তো এটি কিন্তু আমরা আপনাদেরকে একেবারে ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দিব, অর্থাৎ পার্টসের কোনো কিন্তু দামই নিব না। তো যাই হোক, এটি বর্তমান সময়ে যাদের ডিম হাতে ঘুরানো অনেক সময় সাপেক্ষ বিষয় মনে হয়, তারা কিন্তু এই ধরনের টাইমার অটোমেটিক মেশিনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এছাড়াও আমাদের কাছে রয়েছে ছাপ্পান্ন ডিমের অটোমেটিক মেশিন। এটি হচ্ছে একটি ছাপ্পান্ন ক্যাপাসিটির টাইমার অটোমেটিক মেশিন, অর্থাৎ ছাপ্পান্ন পিস ডিম আপনার অটোমেটিক ঘুরবে এবং নিচের অংশ কিন্তু হ্যাচিংয়ের জন্য ছাপ্পান্ন পিস ডিম হ্যাচিং করতে পারবেন। এই ছিল হচ্ছে ছাপ্পান্ন ডিমের অটোমেটিক মেশিন। এবং এর পাশেও আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে বাংলাদেশে আরেকটি জনপ্রিয় ইনকিউবেটর মেশিন, আর এটি হচ্ছে আশি থেকে একশো ক্যাপাসিটির সেমি অটোমেটিক মেশিন। এই মেশিনটিও আমাদের কাছে বর্তমান সময়ে সবচাইতে কম প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশে কিন্তু এই মেশিনটির জন্য হোম ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি, অর্থাৎ আপনার বাসা থেকে শুধুমাত্র এই মেশিনের মূল্য পরিশোধ করে কিন্তু আপনি এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এছাড়াও অনেকে আমাদের কাছে বলেন যে ভাই এগুলা চাইতে আমার আরেকটু মজবুত বক্স লাগবে, যদিও এগুলো কিন্তু বেশ যথেষ্ট মজবুত। যারা আমাদের কাছ থেকে প্লাস্টিক বডির মেশিন চান তাদের জন্য তৈরি করা হয়েছে মূলত এই একশো ক্যাপাসিটির এসিডিসি প্লাস্টিক বডির মেশিনটি। আচ্ছা, এই মেশিনটির ভিতরে যেহেতু এটি একটি প্লাস্টিক বডির মেশিন, সুতরাং এই মেশিনের ভিতরে কিন্তু আমরা এই ধরনের একটি পলিসেল ফোম ব্যবহার করেছি এবং মেশিনের নিচের অংশে দেখতে পারবেন যে প্রায় ষাট থেকে সত্তর পিস ডিম বসানো যাবে এবং উপরে কিন্তু তিরিশ থেকে চল্লিশ পিস ডিম বসানোর জন্য আমরা এই ধরনের নেটগুলো ব্যবহার করেছি। এটি হচ্ছে একটি প্লাস্টিকের ডাবল লেয়ার বডির একটি মেশিন একশো ক্যাপাসিটির। তো এই মেশিনটিও কিন্তু আমরা আপনাদের জন্য অলরেডি তৈরি করে রেখে দিয়েছি।
আচ্ছা, এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মেশিন তৈরি করে রেখে দেওয়া আছে। আর এই মেশিনগুলোর ক্যাপাসিটি হচ্ছে সবচাইতে ছোট ক্যাপাসিটির মেশিন। এটি হচ্ছে শুধু তিরিশ ডিম বসাতে পারবেন। যারা একেবারে ছোট মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, অনলি তিরিশ ডিম ক্যাপাসিটির মেশিন হচ্ছে এই মেশিনগুলো। এবং এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে কম প্রাইসে আমরা এটি আপনাদের কাছে দিচ্ছি। এই তিরিশ ডিমের মেশিনগুলো অনেকে শৌখিনভাবে একেবারে অল্প ডিম নিয়ে শুরু করতে চান, তাদের জন্য আমাদের এই তিরিশ ক্যাপাসিটির মেশিনগুলো তৈরি করে করে রাখা হয়েছে এখানে। তো এই মেশিনগুলো চাইলে আপনারা আমাদের কাছে যে কোনো সময় আসবেন, যে কোনো সময় আপনারা রেডিমেড মেশিনগুলো রেডি করা অবস্থায় পাবেন। আচ্ছা, আরও দেখাইতে চাই যে এখানে কিন্তু বেশ আরও কয়েকটি মেশিন কিন্তু সারিবদ্ধভাবে তৈরি করে রাখা আছে। এটি হচ্ছে মূলত পঞ্চাশ ডিমের মেশিন, অর্থাৎ এই তিরিশ ডিমের মেশিনের পরের যে ক্যাপাসিটির মেশিনটি, এটি হচ্ছে পঞ্চাশ ডিমের মেশিন। আর এই পঞ্চাশ ডিমের মেশিনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে সব সময় তৈরিকৃত অবস্থায় পাবেন। এই ত্রিশ ডিম, পঞ্চাশ ডিম এবং দুইশো ছিয়াত্তর ডিম এবং বর্তমান সময়ে সবচেয়ে প্রচলিত আপনার আশি থেকে একশো ডিমের মেশিন এবং ছাপ্পান্ন ডিমের মেশিনগুলো আমরা তৈরি করা শুরু করেছি। ইতিমধ্যে অনেকগুলো মেশিনই তৈরি করা হয়ে গিয়েছে এবং এই দুইশো ছিয়াত্তর ডিমের মেশিন দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু সবগুলো তৈরি করা আছে। তো আজকের আলোচ্য বিষয় যেহেতু ছিল হচ্ছে দুইশো ছিয়াত্তর ডিমের মেশিন দেখানো, তো আমরা আপনাদেরকে এই মেশিনটির দাম বলে দিচ্ছি। এটি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এই টাইমার অটোমেটিক এই মেশিনটি, এবং এই মেশিনটির ডেলিভারি চার্জ হচ্ছে তিনশো টাকা। তো দাম আপনাদেরকে বলে দিলাম। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই সব তো দেখাইলেন, দাম তো বললেন না। আসলে দাম বলার সুযোগ হয় না, কারণ এক একটা মেশিনের জন্য আমরা এক একটা কন্ট্রোলার যেহেতু ব্যবহার করি, সুতরাং এখানে দামের তারতম্য হওয়াটা স্বাভাবিক। সুতরাং ওইভাবে যদি আমরা আপনাকে ফিক্সড করে দিই তো দেখা যায় যে অনেকে যেমন এই কন্ট্রোলারটি বাদে এই ধরনের কন্ট্রোলারগুলো পছন্দ করেন, তো সেই ক্ষেত্রে দামের কিন্তু পরিবর্তন হয়। তো এই জন্য আমরা আপনাদেরকে দাম বলি না। তো আজকের ভিডিওতে বলে দিলাম যে এই মেশিনটির A C D C A C D C timer automatic এই মেশিনটির দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ সহ যদি বলতে চাই তাহলে এই মেশিনটির দাম হচ্ছে ছয় হাজার আটশো টাকা। তো খুবই সুন্দর, খুবই চমৎকার দেখতে এই মেশিনগুলো আপনারা আমাদের কাছে সবসময় পেয়ে থাকবেন। আপনাদের যাদের এই রকম বিভিন্ন ক্যাপাসিটির মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি অথবা জেলা সদর পর্যন্ত যদি কেউ নিতে চান সেভাবেও আমরা দিতে পারবো এবং কন্ডিশনে শুধুমাত্র অর্ডার কনফার্মেশনের জন্য আপনাকে অল্প কিছু টাকা অগ্রিম করতে হবে, বাকি টাকা আপনি চাইলে হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।